Welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ফাইনালি আজ হচ্ছে কি সেই দিনটা, স্যাটারডে, আর ডেটটা হচ্ছে কি 22 ফেব্রুয়ারি। আর আজ হলো আমার ছেলের বার্থডে ধামাকাদার অনুষ্ঠান হতে চলেছে। ওর বার্থডে তো আগে হয়ে গেছে, তো সারা দিনের ব্লগটা কি হচ্ছে না হচ্ছে লাস্ট অবধি টেনে পুরোটা দেখো, স্কিপ না করে, আর এনজয় করো। চলো চা পান করি। গানটা একটু পর থেকে করো, আনতে হবে।
যাবো, এখন যাবো। প্যান্ডেল দেখলেন দিদি? ভেতরটা দেখলেন?
ভিতরে আসো, লাইট জ্বলবে তখন আরো ভালো লাগবে পুরো।
রাতে বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
কি চলছে, কি চলছে? দুপুরে রান্নার কাজ চলছে না? রাতে অনুষ্ঠান হলে এটা ঠিক দুবার হবে, দুবার দুবার করে রান্না বান্না। একটা টাইম বাড়ির লোক আর একটা টাইম বাইরের লোকে। আর ব্রেকফাস্ট কি হচ্ছে এখন?
ডালপুরি আর বাবু।
ডালপুরি আনলো বাবা, ডালপুরি হচ্ছে খাওয়া। চলো চলো চলো, আবার যেতে হবে একটু। এই তো ডালপুরি আছে এখানে। এ প্রিন্স, কি দেখছিস? লাস্ট টাইম প্রিপারেশন চলছে, last time, last time, last time. এই তো ও তো নিজের কাজ করে এখন গোছাগুছি করতে ব্যস্ত। সবকিছু দেখে নাও। এই দেখো বেডটাকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে এইভাবে। তারপর এখানে এখানে সোফা ছিল, সোফাটা চেঞ্জ করে এই জায়গাটায় চলে এসেছে, কারণ এখানে ব্যাকড্রপ হবে, পুরো জায়গাটা জুড়ে ব্যাকড্রপ হবে, তোমরা জানো এর আগে হয়েছিল। আর এখানে ওইটাও দেখো করে দিয়েছে। আর তার সঙ্গে এই ঘরেও এখানেও পর্দা ছিল না, এই পর্দা পর্দা টাঙিয়ে পুরো লেভেল করে দিয়েছে। বেশ সুন্দর লাগছে এখন পুরো ঘরটা চাকাচাক, বাড়িটাও চাকাচাক করে দিয়েছে রিম্পা। নিচে যেমন চাকাচাক হয়ে গেছে প্যান্ডেল, সেরকম উপরটাও চাকাচাক হয়ে গেল, তাই তো বাবু? আর তার সঙ্গে এখন গান বাজনাও নিয়ে চলে আসলাম আর কি, একটু গান বাজনাও বাজবে, তাই তো? এই তো সব এক এক করে সব চলে আসছে।
এখানে সব রান্নার জন্য বাসন কোসন সব চলে আসছে, দেখতেই পাচ্ছ। টোটো দাঁড়িয়ে আর মেন গেট দিয়ে ঢোকাচ্ছে। আসলে আমাদের শ্বশুরবাড়ির সামনের রাস্তা যে গলিটা না, ওটা একটু সরু মতন, তো টোটো ঢুকতে একটু অসুবিধা হয়ে যায়। গ্যাস, তারপরে রান্নার জিনিসপত্র সব কিছু চলে এসেছে। তোমাদের দাদাভাই ভিডিও শ্যুট নিচ্ছিলো, আমি তো ওপরে গেস্ট আসছিলো ওদের নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে আমায় ডাকলো, আমি নিচে চলে আসলাম। এই যে দেখো আমি দাঁড়িয়ে রয়েছি আর সমস্ত কিছু হচ্ছে কি দেখছি আস্তে ধীরে যে সব কিছু ঠিকঠাক আছে কি কি। এদিকে চেয়ার টেবিল তো আগের দিনই দিয়ে দিয়েছে, বক্স চলে এসেছে। গান খুব বেশি বাজায়নি, তবে বাজিয়েছি। আমার খুব বেশি ওই জোরে গান বাজনাটা অত পছন্দ হয় না, হালকা স্লোলি বাজবে ওটাই ভালো লাগে। তো ওই যে রান্নার জায়গাটা ওইদিকে করা হয়েছে, সবটাই প্যান্ডেলের কাপড় দিয়ে সুন্দরভাবে ঘিরে দেওয়া হয়েছে। সব কিছু যেন নিট অ্যান্ড ক্লিন। যে যে এসেছে সবাই নাম করেছে। আমি কিন্তু পরে ভয়েস। এখানে রান্নার জন্য জল টল সব কিছু রাখা হয়েছে, মশলাপাতি ওরা ওদের মতন নিজেদের মতন যেটা মানে দরকার সেটা সেটা সব এনে সাজাচ্ছে আর কি। এখানে তো মানে তোমার আমি এই ভিডিওটা হচ্ছে কি পার্ট 1 হিসেবে পোস্ট করছি, পার্ট 2-তে আরও সব কিছু দেখতে পাবে তোমরা। আর এই ভিডিওটা লাস্ট অবধি স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগবে, তোমরা আশা করছি এনজয় করবে। চলো আমার ছেলেকে একটু দেখাই। আরও রেডি হয়ে গেছে সকালের আউটফিট ওর। বেটা, এটা সেই আগের বছর ছুটকিরা দিয়েছিল, নতুনই ছিল, পরাইনি, এবার পরিয়ে দিলাম। আর সন্ধ্যেবেলার আউটফিটটা আলাদা হবে। বেটা টাকা
আনছি।
হ্যাঁ, গানটা বাজাও।
গান বাজাচ্ছিলাম, একটু প্রবলেম করছে, চেঞ্জ করতে পাঠালাম।
ও, কিসের প্রবলেম?
একটা পিনের কি প্রবলেম করছে।
ও ঠিক আছে। আলিশা বোনও চলে এসেছে। এখানে তো রান্নার জায়গাটা করা হয়েছে, মেনলি এখানে সব আনা হয়েছে, এখানে সব চলছে প্রিপারেশন। এই যে ভাইয়ের দায়িত্ব সব, ভাইয়ের সব দায়িত্ব, রান্না বান্না সবকিছু, ব্যাকড্রপ সব।
হ্যাঁ হ্যালো, তোদেরই দিয়ে দিই দুভাইয়ের একসঙ্গে।
কি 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 দেবা?
হ্যাঁ
কি
বলছি নতুন করে একটা বিয়ে শাদী করে দিতে হবে, তাই বলছে।
কার
আরো দেবে ও।
কার ইচ্ছা? ওদের ওর বিয়ে হয়নি, ওকে দাও দিয়ে, দুই ভাইয়ের একসাথে বিয়ে দেওয়া হবে। টাকলুস, ও দেখো বিন্দাস বিন্দাস। এই লাইট গুলো কখন জ্বলবে? হ্যাঁ ভালো হয়নি প্যান্ডেলটা। দেখ লাইট দেখ, দুটো ছানা মিলে খেলছে। যাও ভাইয়ের কাছে যাও, এই তুমি বুনুর কাছে এসো এসো। কি ভাল লাগছে, দুজন একসাথে খেলছে। চলো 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 চলো। এদের দেখো না।
আরো বাচ্চা আসবে, অনেক বাচ্চা আসবে। এবার তুই লুকাচ্ছিস কেন?
আর তো অভ্যাস নেই না, শিখুক দাঁড়া, এভাবে অভ্যাসটা হবে। এখন স্নান টান করে নর্মাল একটা সালোয়ার পরলাম, যেটা শবে বারাতে পরবো বলে এনেছিলাম, শবে বারাতের দিন তো পরা হয়নি, তাই এখন পরে নিলাম। আর রাতের জন্য আউটফিট তো একদম ডিফারেন্ট কিছু গাউন পরবো। সবাই আজকে ডিফারেন্ট কিছু সাজবে। তো এখন তোমার আমি ভাবছি যে আমরা পার্ট 1 আর পার্ট 2 ভাবে ভিডিও পোস্ট করব। দুপুরে বিকেল অবধি একটা পার্ট তোমরা অলরেডি দেখে নেবে, আর নেক্সট আরো একটা চমক আসবে, সেটাও দেখবে।
চলো চলো,
দেখি।
এ ভাত খাচ্ছে।
এখানে দেখো সমস্ত কিছু ফ্লাওয়ারের ডেকোরেশন চলে এসেছে। ইভেন্ট বসার জন্য সন্ধেবেলায় যে সোফাটা সেটাও চলে এসেছে। আস্তে ধীরে সব ওরা ওপরে তুলছে, কজ নিচে তো ওই স্টল, তারপরে খাবারের জায়গা, এই সমস্ত করা হয়েছে, গেস্ট বসারও জায়গা করা হয়েছে। আর ওপরে মেন ব্যাকড্রপটা করা হবে। চলো কোন জায়গাটায় করা হবে দেখাই তোমাদের। এই যে দেখো এখানে ওরা অলরেডি ব্যাকড্রপ করার জন্য ফুল গিথে গিথে সমস্ত কিছু রেডি করছে। ভীষণ গমগম করছিল আনন্দে বাড়িটা, কি বলবো তোমাদের। তো এখানে দুপুরের খাবার খেতে সবাই বসে গেছে, অনেকের খাওয়া হয়ে গেছে। এখানে পাপা, বাড়ির জামাই, মেয়ে, আরও জামাইয়ের ভাই, আমার আব্বু সবাই বসে গেছে। মাছ, বাঁধাকপির তরকারি আর ডাল ছিল দুপুরের মেনুতে, কজ রাতে ছিল মাটন, তার সাথে আরও 15 রকমের আইটেম, সেটা তোমরা নেক্সট পার্টেই দেখতে পাবে। আর আমি সবাই ঠিক করে খাচ্ছে কিনা দেখে ঠেকে আবার দেখছি যে প্যান্ডেলের কাজটা কীরম হচ্ছে না হচ্ছে। এখানে আবার আমি দেখছি যে গানটা কারা বাজাচ্ছে, কোথায় গানের বক্সটা সেট করলো। তো গানের বক্সটা আমাদের ওই বাড়ি, মানে দাদির বাড়ি, আমার হাজবেন্ডের, আমার দাদি শাশুড়ির বাড়ির দিকে। এই যে এখানে জড়ুয়া দুটো ভাই রয়েছে, পিসি শাশুড়ির ছেলে, ওরাই গান বাজাচ্ছিল আর কি। তো সব কিছুই ঠিকঠাক আছে, দেখে বেশ ভালো লাগছে। এখানে পিসি বসেছিল। বাকি চলো এবার আমি আস্তে ধীরে উপরে যাই, গিয়ে আবারও দেখি যে কত দূর কাজ কমপ্লিট হলো, কি হচ্ছে না হচ্ছে সবটা। ইতিমধ্যে আবার আমার যে জেঠুর মেয়ে চলে এসেছে, বড় জেঠু, মানে আমি তো বড় পাপা বলি, বড় পাপার মেয়ে। সব একসাথে আমরা বসে এবার গল্প ঠল্প করবো, আড্ডা দেবো, একসাথে খাওয়া দাওয়া করছি। ভীষণ মজা হচ্ছে সবাইকে নিয়ে, কি বলবো। এখানে বেশ কাজ মোটামুটি চলছে। এগুলো সব বেলডাঙ্গা থেকে এসছে, দুটো, এটা তোমার রুবিনা আনলো এইগুলো, আর এটা আলিশা। সব আমি এবার রাখবো কোথায় ওটাই ভাবছি, কেননা সন্ধ্যাবেলায় যে গিফট ফিফটগুলো ওগুলো তো রাখার একটা জায়গা করতে হবে।
তো পরে দেখা যাচ্ছে ওটা।
কিন্তু খুব গরম লাগছে।
গরম তো লাগবে, স্পিড বাড়াতে হবে ফ্যানের।
আমি এগুলো না
ওটা তো সবথেকে মিনিমাম করা আছে, একে করা আছে।
কিন্তু তোর বিয়ের দিনকার কয়েকটা ছবি আছে আমার, তোরই তো ছবি। এখানে দেখো না ঝাড়টা রেডি করছে, যেখানে ব্যাকড্রপটা করছে তার দুপাশে দুটো বড় বড় ঝাড় দেবে। লাইট দেখো দিয়ে দিয়েছে, ফুলগুলোও দিয়ে দিচ্ছে। চারকোনা সেটটা প্রথমে তৈরি করছে। এখানে বেলুনগুলো ফোলাচ্ছে, যেহেতু একটা সুন্দরভাবে বেলুনের গেট হবে। সব কিছু মানে এত ভালো লাগছিল না, ভীষণভাবে এনজয় করেছি। যেমন আমাদের সবাই বলছে তোরা পুরো বিয়ের মতন সমস্ত কিছু করেছিস, তো ঠিক আছে ওটা ম্যাটার করে না, আনন্দ করতে গেলে তো সব কিছু করতেই হবে, ঠিক আছে। যেমন বিয়ের মতন করেছি তেমন বিয়েওয়ালা একদম ভাইবসও আমাদের লেগেছে। ও এটাও চলে এসেছে, তো এটা দেখিনি। বাবু বলো কেমন লাগছে? জোরে বলো। ভাইও ভাইও ভাইও, আর তোমার ফটো তুলে দেবো, হ্যাঁ, সুন্দর করে রাত্রে, ঠিক আছে? ক্যামেরাম্যান আসবে তখন, হ্যাঁ। ও বেলুন, বাচ্চাদের আনন্দটাই আনন্দ।
বার্থডে মানেই বাচ্চাদের
হ্যাঁ সত্যি কথা।
বাচ্চা
এই যে এখানে আর একটা ছানা বসে আছে,
চুপচাপ।
ও তোমাকে দেখে চুপ করে যায়, এমনি অনেক কথা বলছে।
এদের এখন তো চলছে, এখন লুক কমপ্লিট হয়নি। ওইদিকে আলিশা একটু সর বাবু, মাকে দেখাই। ওইদিকে মা, এদিকে আম্মু, দুজন সাজছে। কমপ্লিট হলে নেক্সট পার্টে তোমরা দেখতে পাবে। আমি আর পিয়া এখন রান্নার মাসি, বোনও তাই আলিশাও তাই, সবাই আমরা রান্নার মাসি, আমরা চারজন। আর বাকি ডেকোরেশন তো এইটা পুরো ফাইনাল কমপ্লিট হয়ে গেছে, পুরোটা ফাইনাল কমপ্লিট। ও এখন কিন্তু পুরো আনকমপ্লিট। মাসি কেমন লাগছে গো ডেকোরেশনটা? মামি ভাল লাগছে? তো ডেকোরেশন পুরো কমপ্লিট। এখানে হ্যাপি বার্থডে লেখা, এই যে হ্যাপি বার্থডে লেখা, এটা পুরোটা সোফাটা এটা গেছে।
আর খুব সত্যি কথা বলতে দুপাশে ইয়েলো কাপড় দিয়ে ঘিরে মাঝখান দিয়ে রেড কার্পেট একদমই যেত না, গ্রিন কার্পেট দেওয়াতে এত বেশি ভালো লেগেছে। তো চলো ফাইনালি দেখাই, এই যে বেলুনের গেটটা কমপ্লিট হয়ে গেছে। আর পাশে তো বাবুর মানে হ্যাপি বার্থডে আরস লেখা একটা স্ল্যাশে তোমার বড়, তো বেশ ভালো। আর ওর বার্থডেটা 22 ফেব্রুয়ারি নয়, 11 ফেব্রুয়ারি, তো ওদিনকে অনুষ্ঠান হয়েছিল বলে ওরা ওটাই লিখে দিয়েছে। ঠিক আছে চলো, চাপ নেই, সব কিছুই ভালো। এবার ওপরে যাই, কতটা কি হয়েছে সেটা একটু তোমাদের সাথে দেখাই ফাইনাল, কেননা একটু পরেই আমি মেকআপ করতে বসে যাব রেডি হতে, তখন আর সেরকম কিছুই আমি দেখাতে পারবো না। তাই একটু যা হয়েছে সব কিছুই তোমাদের একটু আধটু করে দেখিয়ে দিচ্ছি, বাকি তো সন্ধ্যের ভ্লগে দেখবেই। এই যে সোফাটার সাথে দুই দিকে ঝাড়, মাঝখানে হ্যাপি বার্থডে, আর টোটাল চারকোনা আর গোল ফুলের হেব্বি লাগছে। বাকি এখানে পুরো বিছানায় মেকআপ ছেটানো, ওইদিকে মা আর আম্মু রেডি হচ্ছে, এখানে হচ্ছে আমরা রেডি। নেক্সট পার্টে নেক্সট ভ্লগে সবটা দেখবে কে কি পরলাম।